ও শারমিন, শারমিন, ও শারমিন, আসো ঘরে।
কি কও? এই তো মুই, কি খবর?
কোলায় কামড় ধরতে এককালে গামাই ঘুমাই গেছে একশো রোদ। ঘরে খাওয়ার নিয়ে কিছু আছে? থাকলে দাও, আর না থাকলে এক গ্লাস পানি দাও মোরে, খাইয়া আবার কোলায় কামড়তে যাওয়া লাগবে।
দিতে আছি। এই নাও পানি।
দাও।
ঘরে কোনো খাওয়ার তো নাই।
আচ্ছা ঠিক আছে, আর কি করবা, অভাবের সংসার।
খাও পানি।
নাও, আর খামু না। হনো, তুমি চিন্তা করো না, মুই কোলার কাম শেষ করিয়া এরপর হাটে যাইয়া যা লাগে চাউল টুল আনমো অল্প অল্প। কি করমু কও?
আচ্ছা, তো এদিকে একটু আও গো, একটা কথা কই, রাগবা না কোনো।
কি কও তুমি?
তালুকদার বাড়ির চাষি এলে মোর কামে নিতেছে, তুমি যদি কও তাই মুই যাইতে পারি।
হয়, তুমি অন কামে যাবা, এই হলে মুগো কপালে।
শোনো, তুমি আল্লাহ কাম হরো, যদি মুই কাম হইলে খাওনটাও জোগাড় হতে পারি তাও তো একটু আও গই।
হয়, মুই আর রাগই কি করমু, তোমার যেটা ভালো লাগে তুমি হেই হরো। আচ্ছা তুমি থাকো, আমি ওই কোলার কামটু শেষ করে রাই, আবার বাজারে যাওয়া লাগবে।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি কাদের ভাই, আবার কোনো ঝামেলা টামেলা নাকি?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, কোন ঝামেলা আমনের লজ্জা। কথার পর কথা হনতে হনতে আপনার লজ্জা একটা জিনিস ঠিক করলাম, আর কমু না।
আরে কয়েন কয়েন কাদের ভাই, কয়েন কয়েন, কি ঝামেলা, সমস্যা কি কয়েন?
আরে শরীফ সাহেব কমু, ঝামেলা তো মন না, ঝামেলা তো ওই যে চেয়ারম্যানের।
আমার কি ঝামেলা?
ঝামেলা মানে মহা ঝামেলা। আমনে চেয়ারম্যান সাহেব ওই একটা কামের মাইয়ের কথা কইলেন না, হেইয়ের পর মুই তো গ্রামে ঘুরতে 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 আহারে কি একটা বউ না ঠিক করছি। হেইয়ের পর তো
এরপর কি কাদের ভাই?
আহারে বুঝলেন না, যেই ওই বউডার দ্বারে আমনের কথা কইলাম যে চেয়ারম্যান কাম দেবে, হোনা লগ লগ মাইয়েটা এককালে রাজি হয়ে গেলে। কিন্তু হেইয়ের পর কি হইছে কইতে পারেন চেয়ারম্যান সাহেব?
কাদের ভাই কাম দেওয়ার কথা কন, কন যে কাম হরাইবে।
আরে দূর বাবু রাহো, তোমার কাম হরাইবে। আরে কাম দেওয়া আর কাম হরান না এত একই কথা কইছি, ঠিক কইছি না চেয়ারম্যান সাহেব?
একই তো কথা, মহিলা কাজে আইবে কতক্ষণে হেই কও।
চেয়ারম্যান সাহেব এই তো কাউ মুই কইলেই তো কইবে না নে বলে ওই কাদের দিয়ে আবার বাজাইছে কাউ। আসলে কথা হইছে কি চেয়ারম্যান সাহেব কইতে পারেন, আমনের কথা শোনার পর তো ওই মহিলা এককালে আনন্দ ফুর্তিতে মাতোয়ারা হইয়া গেলে। আমিও তো বুঝলাম যে চেয়ারম্যানের দ্বারে কামে দেবে যাইবে, চেয়ারম্যান এইবার এই মহিলাটারে কাম দিয়ে ঘরে রাখতে পারবে। কিন্তু হেইয়ের পর হইছে কি চেয়ারম্যান জানেন, কেমন তারা জানি ওই তালুকদারের বাচ্চায় খবর পাইস। খবর পাইয়া ওই মাইয়াডারে ফুসলাইয়া ফাসলাইয়া এককালে হ্যার বাড়তে লইয়া গেছে। কন দেই এখন কেমনটা লাগে চেয়ারম্যান সাহেব, আমি কি সেরম ডাই না হরছি।
কি কও কাদের ভাই, আমার কথা বলার পরও এও কি সম্ভব?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, সম্ভব নাকি? আর কইেন না। আপনি একটু মোর এই কাদের কথা যদি বিশ্বাস না হয় তো হেইলে আপনি ওই তালুকদার বাড়ি একটু আটতে আটতে যাইয়া এরপর একটু দেখেন যে কেমন কারবারটা চলে। মুই কি সেরম ডাই না হরছি চেয়ারম্যান সাহেব আপনার লাগিয়া। আপনি ওই মাইয়েটারে কাম দিয়ে ঘরে রাখবেন হেইয়া পারলাম না। আপনি যান, আপনি একটু যাইয়ে দেখেন, আপনার খোদার দোয়াই একটু যাইয়ে দেখেন।
চলেন তো সচিব সাহেব, দেখি তো আমার কথা বলার পরও ওই তালুকদার কেমনে মেয়ে নেয়।
চলেন।
আরে যাও যাও চেয়ারম্যান যাও, এই কাদের ঠিক পাও নাই। এইবার তালুকদারের আগুন মাথায় দিয়ে দিয়া এককালে সব সারা হরিয়া হার বাড়ামো। মোর আউসের বউ নেছো তালুকদার, বুঝবা নে খেলাটা কাদের দিয়ার।
শোন ভাই রফিক,
হ্যাঁ ভাই বলেন।
তোর কাছে তো কথা বলা হয় নাই যে ওই উত্তরপাড়া জাহিদ আছে না, জাহিদের বউরে তোর ভাবি কাজে আনছে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা
এখন হে কাজ বাজ করতে পারে না, ওই মেয়েটার সে নিয়ে আসছে। মেয়েটাও ভালো, কাজে বাজে খুব ভালো। তোর ভাবির পাকশাক করবে, একটু সাহায্য সহযোগিতা করবে। এখন রফিক, এখন তোর কি মতামত?
ভাই, হ্যাঁ তো ভালো, ভাবি আপনি এখন পারে না, এরাও আমরাও দেখতে আসছি। এখন ভাই মুই কইতে চাইছিলাম, দক্ষিণের যে তালুকদার এই যে জমি জমা এগুলো কি করন যায়?
আরে বোকা রফিক, তুই আমার আদরের ছোট ভাই। হ্যাঁ, ওই যে ওখানে যে আমাকে তালুকদারি আছে, হ্যাঁ, অত তুই চালাবি, অত তুই আমার ছোট ভাই না, তুই আমার আদরের ছোট ভাই রফিক, তুই এটা সব কিছু চালাবি। আমার ওখানের কোনো ইস্তফার অস্তফার কোনো দাবি নাই, ও সব তুই চালাবি, তুই দেখাশোনা করবি।
ঠিক আছে ভাইয়া, এটাই কইতে চাইছিলাম আপনারে।
ওয়ালাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান সাহেব কেমন আছেন? বসেন বসেন চেয়ারম্যান সাহেব বসেন।
বসেন।
তার কি অবস্থা, এই তালুকদার বাড়ি আসলেন হঠাৎ করিয়া?
আর বললেন না তালুকদার সাহেব, ওই উত্তরপাড়ায় একটা সালিশি দিয়ে গেছিলাম, তাই আপনার এই যে যাই একটু আপনার সাথে দেখা করে গেলাম। ভাবি কেমন আছে?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
রফিক, অনেকদিন পর চেয়ারম্যান আমাদের বাড়ি আসছে, তুই যা শারমিনের যাই বল চা নাস্তার ব্যবস্থা করতেছে আমার জন্য।
জি ভাইয়া। জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই থাক তালুকদার সাহেব, চা নাস্তার দরকার নাই। শারমিনী রে এক গ্লাস পানি নিয়ে আসতে বলে।
শারমিন, ও শারমিন, চেয়ারম্যান সাহেব এসে এক গ্লাস পানি লই আও।
আসতেছি। এই নেন পানি।
Thank you. Talukdar সাহেব, এই মেয়েটা কেডা?
ওই উত্তরপাড়ার জাহিদ আছে না, ওই যে খেতকোলা কাজ করে জাহিদ, ওর বউ ওই আমাদের বাসায় কাজে আসছে।
ভালো ভালো তালুকদার, এরকম সুন্দরী বউ আপনার ঘরে কাজ করে, আপনার দেখালে জোড়া কপাল।
আর কই না চেয়ারম্যান সাহেব, আপনি ভাবি কাজ বাজ তো পারে না।
ও বুঝছি বুঝছি তালুকদার, ঠিক আছে থাকেন, আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হইবে তালুকদার।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চলো সজীব। চলেন।
তালুকদার চাচি, মোর তেমন বাসর আন লাগে, খবর হলে বাড়ি যাওয়া লাগবে না?
হয়তো বুঝছি তো, তোর লাগে মনে হয় ভাত রান্দা লাগবে যাইয়া।
তা কেমন দেখলেন চেয়ারম্যান সাহেব, সচিব সাহেব পছন্দ হয়েছে তো?
আলহামদুলিল্লাহ।
তা মুই কই নাই চেয়ারম্যান সাহেব যে মুই হাঙ্গোটা দিন কি সেরম আমনের লগে হরছি। হনে চেয়ারম্যান, আপনি তো 10টা 12টা মাইয়া আনিয়ে কাম দিয়েছেন, একটাও রাখতে পারছেন? পারেন নাই। তাই মুই এই পিণ্ডে সেরম হরি আমনের লগে এইটা জোগাড় হারছিলাম। কন সচিব সাহেব, এই বউটা টেকতে না?
100% টেকতে কাদের ভাই, 100% টেকতে।
এখন কন চেয়ারম্যান কিরম কি হরণ যায় ওই তালুকদার দিয়া যে এইরকম কামটা হরলে এর ব্যবস্থা কইলো আপনার একটা হরাই লাগবে। মুই তো আবার কইলে কইবে না নে বলে এই কাদের দিয়া কারুবা যায়।
এ যদি চেয়ারম্যান সাহেব নাও নেয় তো আমি সচিব নিমু।
এই সে আপনার একটা পছন্দ হইছে সচিব সাহেব। এইয়া এইয়া মগো চেহার মানে বোঝে না।
ঠিকই কইছো কাদের, মোর পক্ষী বলবে আর এক ঘরে যাইয়া, হ্যাঁ তো হইতে দেওয়াই যায় না। চলেন সচিব।
চলেন চেয়ারম্যান সাহেব।
যান চেয়ারম্যান সাহেব, আগুন লাগাইয়া দিচ্ছি। এইবার তালুকদার খাসায় পড়বি পড়বে।
শারমিন, ও শারমিন,
কি হয়েছে বলাও কে?
হনো শারমিন, আইজ হইতো না তুমি আর ওই তালুকদার বাড়ি কামারতে যেতে পারবে না, কত হইলে এককালে ফাইনাল আমার।
কি হয়েছে? আও এদিকে আও, ঘরে ধারে আইয়ে কথা কও, শুনমন কি হয়েছে। কি হয়েছে তো রাগারাগি করো কা, এনে বউ দেই বউ।
হনো শারমিন, মোরা হইছি গরিব, তোমারে আজ পর্যন্ত একটা ভালো একটা কাপড়ও কিনে দিতে পারি নাই। তারপরও আমাকে এই সমাজে আমাদের একটা ইজ্জত আছে, এই ইজ্জত তো খোয়ান যাইবে না।
হ্যাঁ নাইলে বুঝলাম, তা মুই কি তোমারে না হইতে একদিন কিনে দিতে কইছি? কও দেই তুমি।
না হ্যাঁ তো তুমি কোনো সময় কও না, এই চাহিদাটা তো তোমার ভিতরে নাই। শোনো, ওই তালুকদার বাড়ি কাজে গেলে নানান জনে নানান কথা কয়, এগুলো আমার শুনতে ভাল লাগে না, আমার এই কলজায় বাজে। আর ওই যেন কাদিররা, ওই কাদিররা যদি আলাপ পায় তো ও জানো কোন কাউর বাজায়।
আরে রাখো তোমার কথা, তুমি যদি কও ঘরে গুনে নামা বন্ধ করে দিব, বুঝছো? এখন হয়েছে তো।
হ্যাঁ জাহিদ ভাই, জাহিদ ভাই বাড়ি আছেন?
ওকে কেরামত ভাই, রহমত ভাই, আপনারা ভালো আছেন? অসময় মোক বাড়ি?
আর কইেন না ভাই, এই রহমতের রহমতিতে আর মোর কেরামতের কেরামতিতে এখন ভাই চেহার মান মোরাই ভাই, চেহার মানে একটু পাঠাইছে আমের দ্বারে।
আরে কি কও কেরামত ভাই, চেহার মানে পাঠাইছে মোর দ্বারে, তা কি কামে তোমাকে?
শোনো ভাই, মুই একটা আসল কথা কই, মুই আসল কথা কই, মুই কে জইতে আর তোমাকে কাম করা লাগবে না।
কও কি রহমত ভাই, মোরা কাম না হলে মগো পেটে কি ভাত পড়বে?
আরে ভাই আর কইও না, চেহার মানে কইছে হের বাড়ি যাবা, চাউলের বস্তা আনবা, এই এরপর নানবা, দুইজনে বইয়া খাবা।
ও কও কি কেরামত ভাই, চেহার মানে এই কথা কইছে?
আরে কইছে মানে চাকরি একেবারে পাক্কা।
শোনো ভাবি, তুমি কাল বাইরে পাড়াই দিও, চেয়ার মানে কইছে, পরে আবার তোমার লাগ দেখা হতে আইবে আনে, মোরাই এখন যাই।
হনো শারমিন, এখন হইতে মুই কাম হরমু, তোমার আর কাম হরা লাগবে না। এখন ল মোরা দুইজনে ঘরে যাইয়া খাওয়া দাওয়া করি। আও।
শারমিন, শারমিন।
জি। ও কি তালুকদার চাচা, আপনি আইছেন মগো বাড়ি? কি খবর? দেখেন চাচা, আপনি যে একটু বইতে দিয়ে মইছে আরো তো মগো নাই, তাই আপনি আইছেন কে চাচা, এর একটু কন দি।
আচ্ছা বাবা, আমি বসতে নাই মাগো, তুমি আজকে আমার বাড়ি কাজে যাও না একা, তোমার সমস্যা কি শারমিন? তুমি আসো তো, এমন কেউ আছে বলতো, তুমি আসো তো আমার বাড়ি, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
মুই তো ভালো আছি, তাই তুমি ভালো টালো আছো তো এই তালুকদার বাড়ি আইয়া?
হ্যাঁ, খুব ভালো আছি।
হয় ভালো তো থাক পাই। তাই তোমার ওই ছোটকালের কথাটা তা কিছু মনে আস?
তা তো একটু একটু মনে পড়ে।
হ্যাঁ, মুই তো তোমারে বলতে পারি নাই, আহলো তোমার কথাই মনে হরি। তাই তালুকদারে কি হরে টরে হ্যাঁ জানো তো?
হ্যাঁ, কি কম হে কি হরে না হরে, আমি তো ঘরের কাজকর্ম লেগে থাকি ব্যস্ত,
তা হে এখন কমবে হ্যাঁ জানো কিছু?
কেমনে জানবো ঘরের কাজকর্ম লেগে ব্যস্ততা।
আরে তোমার এই বড়া জৈবনটা শেষ করিয়ে দিলে। আর দেহ যাই এই তালুকদের এখন ওই জাহিদদের বল লাগে ফসকি নস্কি করতে আছে। মুই তো হেইয়াই তোমারে কইতেইলাম, তুমি তো বিশ্বাস করবা না নে, তুমি তো কবা নে বলে এই আবার একটা কাদের কারুয়া যাইতে আইছে। হনো তুমি বিশ্বাস না হয় লও মোর লাগে লও, দেখ পানে যে ও হরে কি। আও আও আও।
আমার সংসারে কি ডাকা উঠবো আমার স্বামী লই ফষ্টি নষ্টি করে একটু দেখি।
আরে আও।
ও কাদের ভাই তো ঠিক কথাই করলে, একই দেই আমার স্বামী লাই ফষ্টি নষ্টি করে এই চলতে আছে।
ওকে তুমি এখানে?
এখানে কে আইছি তুমি বোঝো নাই?
আরে কারুর কাদের আর কারুর বোঝো নাই, দিছি বাজাইয়া বুঝবি আনে এইবার মজা, মুই পলাই।
তুই আইছি তোর কুকীর্তি দেখতে, তোর সংসারে কবারে পিছে মারিয়া লাতিয়ে গেলাম এই মুই, তোর সংসারই করবো না।
দেখলাম তো চাচা, আপনার পোলায় যা কইছে এই তো ঠিক। আর মানিজ্জত খুয়ান লাগবে না, যান তরাতরি বাড়ি যান।
কি এখন মেলছে তো মোর কথা, দেখছো তো নিজের চোখে।
হ্যাঁ তোমার কথাই সত্যি, দেখতে তো আইলাম ওই কুকীর্তি।
তাই হনো মুই তোমারে ঠগাই নাই, এখন আর ওই তালুকদারের ঘর করা লাগবে না। কোন বেড়া মুই এখনো বিয়ে শাদি করি নাই, তোর লগে রইছি, আয় মোরা যাই।
কিরে কেরামত, জাহিদের সংবাদটা?
হয় চেয়ারম্যান সব এমন ভাবে কইছি এককালে ওর বউ শুদ্ধ হইয়ার পর আইবে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ওই তালুকদারের মেয়ে না?
জি
তাইলে আসছো কিসের জন্য?
শোনেন কাকু, ওই যে কাদের কাকু আছে না, হে আমাকে আব্বার লগে কাউবে যাই দিয়ে হে আমার মগো আম্মু রাগ হয়ে গেছে।
ঠিক আছে মা, তুমি এখন বাড়ি যাও, তোমার এই বিষয়টা আমি দেখবো অনেক। তোমার মায়ের তোমার বাড়ি নেওয়ার ব্যবস্থা আমি করবো।
কাকু তো আমি যাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, মোরে কি আপনি আইতে কইছেন?
জাহিদ তো ঠিকই আইছে। কেরামত, তোর কেরামতিটা একটু দেখাই দে যাই দে রে।
ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব। এ জাহিদ ভাই, তুমি আমার ধারে আও, আমি তোমার বুঝেই কইতে আসি।
কও ভাই।
কে রহমত ভাই, তুমি দিয়ে মুখ বুঝতে রয়েছো, তুমি কিছু কইতে পারো না, তুমি কিছু কও।
শোনো জাহিদ ভাই, মোর রহমতের উপরে ভর করে তালুকদারের বউ এখন কাদেরের ঘরে।
শোনো জাহিদ ভাই, ঘটনাটা মুই এখন খুললে কই। তালুকদার এখন গেছে, তোমার বউরে ফুসলাইয়া ফাসলাইয়া লইয়া আইবে।
শোনো জাহিদ, এদিকে আসো, বিষয়টা আমি তোমারে বুঝাইয়ে কই। শোনো জাহিদ, তালুকদারের বউ যাওয়ার পর তালুকদার গেছেন পাগল হইয়া। শোনো জাহিদ, যে কোনো সময় তালুকদারে তোমার বউরে ফুসলাই ফাসলাইয়া নিয়ে যাইতে পারে, একটা দুর্ঘটনা ঘটাইতে পারে।
ও কোন কি চেয়ারম্যান সাহেব, এই বিল ঘটনা এত আর আমার আগে কানে শুনি নাই।
আমি সঠিক মতো তদন্ত করছি, জানছি, তুই একটা তাড়াতাড়ি একটা ব্যবস্থা কর, নাইলে কিন্তু তোর একটা মহা বিপদ হইতে পারে।
জাহিদ ভাই, তুমি কদিন তুমি কি ব্যবস্থা নেবা?
শোনেন চেয়ারম্যান সাহেব, মই ওই আপনার সামনে কয়ে গেলাম, ওই তালুকদারের বাচ্চায় মোর বল লাগে ফষ্টি নষ্টি করে, ওরে আমি যে কোনো সময় কিন্তু ওর কেল্লে ফতে করে দেবো, এইটা আপনি একটু খেয়াল রাখেন মোর দিকে। মুই এই গেলাম,
চেয়ারম্যান সাহেব, আমি এটা নোট করে রাখি।
ওই কিন্তু কয়ে গেলাম, ওই যাই ওরে ওই হালারে যেখানে পাম হ্যাঁ কিন্তু ওরে শেষ করে হেলাম। আপনি আমার দিকে একটু খেয়াল রাখেন, আমি গেলাম।
চেয়ারম্যান সাহেব, এটা আমি ভালো মতো নোট করে রাখছি, আপনি রেকর্ড করে রাখছেন তো?
কেরামত, যা কালুয়ারে ডাকিয়ে নিয়ে আয়।
আচ্ছা যাইতেছ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি জন্য স্মরণ করছেন এই কালুয়ারে?
শোনো কালুয়া, তুমি তো আমার অনেক কাজই করছো, এখন আর একটা কাজ যে করতে হইবে।
কোন চেয়ারম্যান, আপনি মনে কিছু করেন না, এই কালুয়া বাঁচিয়েই আছে আপনার জন্য।
শোনো কালুয়া, ওই জাহিদ গেছে, ওর লগে লগে যাও, ওই তালুকদারে আসতে আছে, ও যাওয়ার সাথে সাথে পিছন দিয়া
কাম বসাই দেব। কি চেয়ারম্যান সাহেব, আমি যাইতেছি, যাই তো গেছে তালুকদারের দরিয়ানার সাথে সাথে আমি ওরে খতম করে দিব, আপনি চিন্তা করেন না। তাই আমরা যাই, চল।
শোনো সচিব, আমি কাঁচা কাম করি না। এ তোরা বসে রয়েছো কেন?
খারান তালুকদার সাহেব, আপনার বুড়া বয়সে বলে বিমরতিতে ধরছে, আপনি বলে মোর বল লাগে ওই ফষ্টি নষ্টি করা শুরু হচ্ছেন।
আয় জাহিদ, কি হয়েছে বাবা? তুই শোন শোন, কি হয়েছে বাবা? তুই শোন।
আরে কোনো শোনা শুনি নাই,
আয় জাহিদ, কথা শোন বাবা, কি হয়েছে তোর? শোন।
কোনো শুনি নাই তালুকদার। আজকে তোমারে আমি আজকে মারি ফেলাম, এককাল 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 মারি ফেলাম, মারি ফেলাম।
খুন খুন খুন, এ যাইতে খুন করছে, যাইতে খুন করছে।
খুন খুন, জাহিদ খুন করছে, জাইদা খুন করছে, জাইদা খুন করছে।
এ ভাই দেন।
কয় কেডা চলো তো, খুন খুন শোনা যাইতেছে, খুন খুন।
চলেন দেই রাস্তা দিকে যাই দেই।
একই একই তালুকদারে না? এই তালুকদারে তুমি খুন করছো?
না চেয়ারম্যান সাহেব, আমি খুন করি নাই, আমি করি নাই খুন,
খুন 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 খুন। একই একই তোমরা দাঁড়াই রয়েছো কেন? ধরো জাহিদের, ধরো, বান্ধো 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 বান্ধো। রশি কোথায়?
এই রশি আছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বান্ধো বান্ধো, গাছের লগে বান্ধো, গাছের লগে বান্ধো, গাছের লগে বান্ধো,
আমি খুন করি নাই, আমি খুন করি নাই।
তুই করছো খুন? এদিকে আয় তুই।
বান্ধো।
এই না খারা মানু খুন করো দিনে দুয়ারে।
চুপ কর, তুই খুনি, তুই সবার সামনে বইয়ে খুন করছো, তোর বিচার হবে। আমি এখন থানায় ফোন দেবো, পুলিশ আইবে, লাশ পোস্টমর্টম করাবো, তারপর তোর বিচার হইবে।
চেয়ারম্যান সাহেব, মুই তো খুন করি নাই, এই আপনিও পারলেন, সবাই মিল্লা আমার চক্রান্ত করে আমার বোর জন্য ফাঁসাই দিলেন।
আমরা একটু I.
Chairman সাহেব, এই দেখেন এই তালুকদারের রক্ত, কি সুন্দর রক্ত, সুন্দর মতো পোস্টমর্টমে পাঠাইয়া দিয়েছি চেয়ারম্যান সাহেব। বুঝছেন, আইস আমেরও পথ ফর্সা, মোরও পথ পরিষ্কার। জাহিদ, আইস তোমার বিচার হইবে, মহা বিচার হইবে, শুধুমাত্র এই দুইটা লোকের জন্য। শোনেন আপনারা সবাই, ওই তালুকদার একদিন আমাকে পথে বসে চরম অপমান করছিল, আজ আমি বদলা নিছি। শুধু কিসের জন্য? আমাকে অপমান করার জন্য। আজ আমি এইভাবে বদলা নিয়া আজ এই নিরীহ ছেলেটাকে আজ ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা করছি। কিন্তু আপনারা কেউ এই করিলেন না, মোর মতো এইভাবে কেউ আপনারা করিলেন না। বহুত কাউর বাজাইছি, আপনারা কেউ বাজাইয়েন না। আজ দেখেন নিরীহ একটা লোক পোস্টমর্টমে যাচ্ছে, আর নিষ্পাপ একটা অবুঝ বালক আজ গাছের লাগে বান্দা, সে যাইতে আছে জেলে পুলিশের হেফাজতে। এই তো মোদের সমাজ, এই সমাজ এইভাবেই সমাজে আজকাল এই ধরনের বিচার ব্যবস্থা চলতে আছে। আপনারা সবাই এ থেকে সতর্ক হয়ে যান। আমার ভুল আমি বুঝতে পারছি, আপনারা বুঝছেন তো। খোদা হাফেজ।
হাফেজ।